Welcome friends, Paschimbanga সরকারি কর্মচারী ও শিক্ষকদের জন্য এই অর্ডারটা জেনে রাখা ভালো। এই অর্ডার দেখতে পাচ্ছেন, পশ্চিমবঙ্গ সরকারের একটা নতুন অর্থনৈতিক নীতি সম্পর্কে গুরুত্বপূর্ণ ঘোষণা এসেছে। মাননীয় রাজ্যপাল আনন্দের সাথে সিদ্ধান্ত নিচ্ছেন যে পয়লা জুলাই দু হাজার পঁচিশ থেকে তিরিশে জুলাই দু হাজার পঁচিশ এই সময়কালে পশ্চিমবঙ্গ সরকারের প্রশাসনিক নিয়ন্ত্রণাধীন জেনারেল প্রভিডেন্ট ফান্ড এবং অন্যান্য অনুরূপ তহবিলে গ্রাহকদের জমাকৃত অর্থের ওপর বাৎসরিক সেভেন পয়েন্ট ওয়ান পার্সেন্ট সুদ প্রযোজ্য হবে। এই সুদের হার দু হাজার পঁচিশ দু হাজার ছাব্বিশ অর্থবর্ষের জন্য কার্যকর থাকবে। সংশ্লিষ্ট তহবিলগুলোর মধ্যে রয়েছে সাধারণ ভবিষ্যৎ নিধি তহবিল এবং অবদানকারী ভবিষ্যৎ নিধি তহবিল এবং পশ্চিমবঙ্গ বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান ও স্থানীয় কর্তৃপক্ষের অধীনে রক্ষিত ভবিষ্যৎ তহবিল। এছাড়াও এই সরকারের অনুমোদনক্রমে রাজ্যের অ্যাকাউন্ট্যান্টের অধীনে রক্ষিত অন্য কোনো ভবিষ্যৎ তহবিলও অন্তর্ভুক্ত করা হয়েছে। প্রস্তাবটি পশ্চিমবঙ্গ সরকারের সকল বিভাগে প্রেরণের নির্দেশ দেওয়া হয়েছে। মাননীয় রাজ্যপালের আদেশক্রমে পশ্চিমবঙ্গ সরকারের অতিরিক্ত সচিবের মাধ্যমে এই সিদ্ধান্তটি কার্যকর করা হয়েছে। আপনার যদি এই তথ্যগুলো উপকার মনে হয় তাহলে nimtitadarshan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।